Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা পনেরো। নটা পনেরো থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন খাবো চা। মা চা রেডি করে রেখেছে, আমি এখন জাস্ট চাটা খাবো। আর মাম্মা ঘুম থেকে উঠে তো রোজকারই জানো, ও মানে ব্রাশ করবে না কিছুতেই, খালি ব্রাশ হাতে ঘুরে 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 বেড়াবে। তো ও এখন সেটাই করছে। ওকে এবার একটুখানি ব্রাশটা করিয়ে কিছু খাওয়াবো। মা আজকে ভাত বসিয়ে দেবে, ভাতই খাবো সকালবেলায়। আর বিকালবেলায় আজকে যাব আমার ছোটো পিসির বাড়ি, ওখানে পুজো রয়েছে। তো ফ্ল্যাটে ওদের পুজো হবে, তো আমাদের সবাইকেই বলেছে, তো সেই জন্য বিকালে যাব। বিকালে মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাব, আর গিয়ে ওখানে সন্ধেবেলায় থেকে তারপরে বাড়ি আসবো। ঠিক আছে, এখন আপাতত ওই জন্য মা সেই মতো রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। চলো কি রান্না হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করবো, সারাদিনের সবটাই তোমাদের সঙ্গে ভাগ করে নেব। তার জন্য আমার ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে রান্না বলতে আজকে হচ্ছে এই যে ইঁচড়, ইঁচড়টা রান্না করবে মা। মাম্মাম তো ভীষণ ভালোবাসে মার হাতে ইঁচড়, তাই পেঁয়াজ আদা রসুন মাকে বললাম ঝাল একদমই দেবে না, ও ইঁচড়টা খুবই ভালো খায়। আর এখানে দেখো ডিম হচ্ছে চারজনের চারটে, হ্যাঁ, কারণ হচ্ছে আমরা ওই রাত্রিবেলা পিসিদের ওখানে পার্সেল দেবে, তো যার জন্য মানে পার্সেল প্যাকেট সিস্টেম করেছে, তো ওটাই রাত্রিবেলা এনে আমাদের হয়ে যাবে ডিনারে। ঠিক আছে। আর এখানে এই যে গুড়গুড়ি, আমাদের আজকে রান্না কি তাহলে ডিমের ঝোল আর ইঁচড়, ডাল রয়েছে, উচ্ছে আলুর চচ্চড়ি রয়েছে, এইসব দিয়ে দুপুরে একবেলা হয়ে যাবে। আর সকালবেলা আমাদের মা ভাত দিচ্ছে, এই যে পটল, কুমড়ো, আলু, ঢেঁড়স, ডিম সেদ্ধ সবকিছু দিয়ে ভাত দিচ্ছে। কি বলছো?
এই দেখো আয়নাটাকে দেখেছো? সবাই একটা আয়নাগুলো দেখো,
তোমার আয়না ভেঙে গেছে? তাই তো কিনে দেবো এরকম একটা আয়না। হ্যাঁ
কিন্তু আমার তো আমাকে ব্রাশ করাই হয়ে দিচ্ছি।
যাও ব্রাশটা করে নাও, করে নাও, ব্রাশ করে নাও সোনা।
করো ব্রাশ করো বাবা, করে নাও। ওরে আমার সোনা পাখি,
ঠিক আছে, তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে।
করে নাও।
হচ্ছে কটা বাজে? দশটা পঁয়ত্রিশ, ঠিকঠাক টাইম, এখন একটু ফাস্ট আছে এটা। আর মা রান্না বান্না তো সবই হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন বিছানাটা মা তুলছে, আমি মাম্মামকে একটু পড়াশুনো করাচ্ছিলাম। মাম্মাম কোথায়? এই কি করছিস? দেখো ওর পেছনে লুকিয়ে রয়েছে। তো মামামকে একটু পড়াচ্ছিলাম, ওই কালকে ওদের তো স্কুলে বই দিয়েছে, ওখান থেকে কিছু পেজ ওর বাবা পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে ছবি তুলে, তো সেগুলো দেখে দেখেই ওকে পড়াচ্ছিলাম। তাই মা এখন বিছানাটা তুলছে। আর কালকে তো দোল, হেভি মজা হচ্ছে। আমার মাকে রং মাখাবো, ভালো করে একদম ভূত বানিয়ে দেবো পুরো।
আমাকে আমাকে কেউ রং মাখাবে?
হ্যাঁ, আর আমার মাম্মামকেও রং মাখাবো। আমার তো এই আমার তো এই দুজনই সঙ্গী, তোমরা জানোই, এই দুটো এই দুজনকেই মাখাবো আমি একদম। আমার আর কাউকে লাগে না। মা, আমার মা এত রগুড়ে না, যদি নামে আমার সাথে ব্যাস আর দরকার নেই।
ও ফ্রেন্ড,
তো এই দেখো কি দেখাবে, কালকে দেখেছো এই কালারগুলো করে, কালকে এই কালারগুলো করেছে আবার রাত্রিবেলা।
একটা জিনিস দেখাবো। এটা একটুখানি আমার কেমন লাগে।
ঠিক আছে, ও ভেজিটেবলসগুলো সব এঁকে দিয়েছে, এগুলো করছিল। তো এই হচ্ছে ব্যাপার। চলো আর কি, আজকে দুপুরে ঘুম হবে না বলো, বেরোতে হবে।
ও হ্যাঁ, ভেজিটেবলস করবো
মাম্মামকে এত তাড়াতাড়ি তো স্নান করানো নেই, এখন একটু আমরা সেই বক্সে গান চালাবো। হ্যাঁ, এগুলো কালকে দেখিয়েছি বাবা ব্লগে। তো এখন হ্যাঁ এখন একটু গান চালাবো বক্সে, একটু গান চালিয়ে একটু শুনবো।
এই গোলাপটা কি সুন্দর।
আর মা তারপর ঘরটা ঝাড় দেবে, আর তারপর আমি ঘরটা মুছে দেবো, ঠিক আছে? চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো। ও স্নান করে এই যে এখন দেখো ফ্যানের তলায় বসে আছি না, আওয়াজটা মনে হয় একটুখানি কিরম আসবে। যাই হোক, ফ্যান চালিয়ে বসে আছি। শরীরটা আজকে দুদিন ধরে একটুখানি খারাপ, ভালো লাগছে না। মা ওই জন্য কোনো কিছুই কাজকর্ম কিছু করতে দিচ্ছে না। আমি তো সকাল থেকে শুয়ে শুয়েই ছিলাম আজকে। তো আমি ঘরটা মানে জোর করে মাকে বলে ঘরটা মুছলাম, মা বারণ করছিল। ঘরটা মুছে মা মামামের যত জামা কাপড় যা ছিল সবই মা কেচে দিয়েছে। মাও তো রান্না বান্না, মানে আমার এখানে আসলে মানে কি বলতো তো মানে আরামে দিন কাটে, আমার কেন সব মেয়েদেরই তাই। তো ওই জন্য এবার মা দেখছে যে আমার পেটে যন্ত্রণা করছে আর কি, শরীরটা ভালো নয়, ওই জন্য মা আমাকে এমনিই কিছু করতে দেয় না। মামামের যা জামা কাপড় একটু কাচে সেগুলোও সব কেচে কুচে ছাদে ফাদে সব মেলে দিয়ে চলে এলো। আর আমি মামামকে স্নানটা করালাম। আর এখন বসে বসে এই যে পুতুলের জন্মদিন হচ্ছে সেই সব নিয়ে খেলা চলছে, ঠিক আছে? গিফট নিয়ে দেখো পুতুল বসে আছে। আর আমরা এখন মাম্মামকে একটা পনেরো মতো বাজে, মাম্মামকে আরেকটু পরে খাওয়াবো, কারণ সকালবেলাও ভাত খেয়েছে তো, যার জন্য এত তাড়াতাড়ি খাওয়াবো না, একটু পরে খাওয়াবো। আর আমরা ওই বাবা যে ট্রেনটাতে যায়, হ্যাঁ ওই ট্রেনে বাবার সাথেই চলে যাব পিসির বাড়িতে, ঠিক আছে? গিয়ে তারপর তোমাদেরকে সবই দেখাবো। আর এখন আজকে আমার মামামকে একটু মাথায় হালকা করে শ্যাম্পু দিয়ে দিলাম, কারণ কি বলতো চুলটা খুব আঠা আঠা হয়েছিল, ওই জন্য একটু শ্যাম্পু দিয়ে দিলাম। আর মা ওইদিকে স্নান করে বেরিয়ে গেছে, এই যে এবার পুজো টুজো দেবে। আর মাম্মাম কোথায়?
ওই যে বাইরে
কি করছো?
দেখ কাকা চটি বাড়ি।
দেখো বাবার, আমার বাবার চটি পায়ে দিয়েছে, কত বড়। পাগল হয়ে গেছিস তুই? দেখো শ্যাম্পু করেছে চুলে, চুলটা যেন ভেজা রয়েছে তো, চুলটা খুব ভারী, ওই জন্য। এখন বাবার অত বড় চটি পরে যাচ্ছে ছাদে। তাহলে চলো আর কি, পরে বেরোনোর সময় আবার কথা হবে। বাবা দেখো তোমার চটি পড়েছে।
কেন ভয় করা চটি
ঠিক আছে চলো তাহলে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কালকে মিশো থেকে যে কুর্তিটা অর্ডার দিয়েছিলাম দেখো সেটাই পরে নিয়েছি। হ্যাঁ তো ফুল রেডি, আর কানে ইয়ারিংটা পরেছি, ঠিক আছে। তো আর এই যে মাম্মামও রেডি হয়ে গেছে। মাম্মাম অনেকক্ষণ আগে রেডি, মাম্মাম এখন পুরো বিধ্বস্ত হয়ে গেছে, এত দৌড়াদৌড়ি করছে, একে নিয়ে যাচ্ছে।
এরকম একে নিয়ে যাচ্ছি পিঙ্কি।
আর আমি সানগ্লাসটা পরলাম কারণ বাইরে রোদ আছে এখনও, ওই জন্য সানগ্লাসটা পরে নিলাম। তো চলো তাহলে বেরোই, পিসির বাড়ি যাই, আর বাবার সঙ্গে একসঙ্গেই বেরোবো। আর মাও দেখো রেডি হয়ে গেছে। মা কই? ওই যে মা।
মাও রেডি হয়ে গেছে, তাহলে চলো এবার যাই, গিয়ে ওখানে তারপর তোমাদের সঙ্গে আবার সময় মতো কথা বলছি, সাথে থাকো। তো এই দেখো আমরা মাকে তখন দেখাতে পারিনি, এই যে মাও যাচ্ছে সেজে গুজে ননদের বাড়ি, আর আমাকে তো দেখিয়েই দিয়েছি। আর মাম্মাম ওই দেখো দৌড়ে বেড়াচ্ছে ওখান দিয়ে, ঠিক আছে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে ট্রেনে করে যাব না, রিক্সা এই ধর টোটো অটো করে যাব। মা বললো ট্রেনে করে বাবার সঙ্গে চল একসাথে, একসাথে যাবো। আর আমাদের দেখো ফ্ল্যাটটা কতটা কাজ এগিয়ে গেছে, ঠিক আছে।
মজা হচ্ছে ফ্ল্যাট হচ্ছে।
আস্তে আস্তে লক্ষ্য পূরণের দিকে আমরা এগোচ্ছি, অনেকটা কাজ হয়ে গেছে। দেখো দোতলা হয়ে এখন তিনতলার ওপরে চলছে, ভীষণ মজা লাগছে।
ও বাবা, ফ্ল্যাটের
চলো তাহলে যাই, পরে আবার কথা হবে। দেখো বাড়ির সামনে আমাদের এখানে যে একটা বসার জায়গা ছিল সেইটা দেখো এখানটা এখন ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে এখানে সব লাইট ফাইট লাগিয়ে বসার জায়গা মতো করছে। এই দেখো
কি আর কত মজা হচ্ছে।
এটা আবার হচ্ছে, এখানে ঢুকে সব চেয়ার টেয়ার দেবে, লাইট সিস্টেম করবে, এখানে একটা সুন্দর বসার জায়গা তৈরি হচ্ছে। আর এখানে ফ্ল্যাটটাই দেখো কাজ এগিয়েই চলেছে, বেশি দিন আর লাগবে না। এই যে সামনেটা, ঠিক আছে। চলো তাহলে আরেকজন দেখো তাতা আসছে, তাতাকে দেখে দৌড়াচ্ছে। ঠিক আছে, পরে আবার কথা হবে, সাথে থাকো। আর আমরা এখন বারাসাত স্টেশনে চলে এসেছি, মানে ট্রেন থেকে নেমে গেছি, কিন্তু এখন রেল লাইন ক্রস করব, দিয়েছে মালগাড়ি। আর মালগাড়ি দেওয়া মানে তো প্রচুর সময়ের ব্যাপার, মানে সেই আস্তে আস্তে করে করে যাচ্ছে, আর কি বিরক্ত লাগছে, মানে এতক্ষণে পৌঁছে যেতাম, কিন্তু এই মালগাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ঠিক আছে, চলো তাহলে পিসির বাড়ির সামনে গিয়ে কথা হচ্ছে। আর এই দেখো এখন পিসির ফ্ল্যাটের সামনে চলে এসেছি। আর ফ্ল্যাটে ওখানে তালা মারা রয়েছে তো দেখতেই পাচ্ছ ওখানে, ওই জন্য পিসোকে বাবা ফোন করছে, পিসো এসে তারপর এটা খুলবে, তারপর উঠবো। ফ্ল্যাটের সিস্টেমই তো তাই জানোই, তালা মারা থাকে, ওই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, আর চলো তারপর যাই পিসির বাড়িতে ঢুকে তারপর তো তোমাদের সব দেখাবো। আর এখন দেখো লিফটের মধ্যে উঠে গেছি, আর মাম্মামের খুব ভয় লাগছিল লিফটে উঠে। হ্যাঁ, তো যাই হোক, এবার চলো পিসিদের ফ্ল্যাটে গিয়ে তারপর দেখাচ্ছি। ওখানে আমার দুই পিসি রয়েছে, মেজো পিসি, ছোটো পিসি, আর আমার পিসির মেয়েরা সব রয়েছে। এই যে পিসির ফ্ল্যাটের সামনে, মানে ফ্ল্যাটে ঢুকছি আর কি, দরজার কাছে চলে এসেছি। তো ভেতরে চলো ঢুকি, গিয়ে তো খুব মজাই হবে, সবার সঙ্গে দেখা হবে, আনন্দ হবে। আর চলো তারপর ভেতরে এই যে পিসো দেখো, পিসো আর কি নিচে গেছিলো আমাদের মানে চাবিটা খুলতে, তো ওই জন্য। আর এই দেখো ঘরে সবাই বসে আছে এখন। এখানে আমার পিসির মেয়ে সিন্নি মাখছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি ব্যাপারটা, ঠিক আছে। আর পুচকুটাকেও একটুখানি আদর করবো। আর এখানে দেখো পুজো হয়েছে, হ্যাঁ তো পুজো টুজো হয়ে গেছে সকালবেলায়, তো ঠাকুরমশাই করে চলে গেছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তাহলে চলো সাথে থাকো।
এটা কেলে কেলে তা এটা কেলে এটা কেলে
হাঁচি করে দে, হাঁচি করে দে, হাঁচি করে দে, হাঁচি করে দে, হাঁচি করে দে।
এটা কেলে ধরত ধরত।
উ
Tata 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 tata. আছো আছো তো, আছো দেখি কেমন আছো? হুম, আছো আছো বাবা।
ওমা আসবে, বাহ।
আছো আছো, আসবে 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 আসবে, এই চলে এসছে আমার এই চলে যাবে সবাই,
এটা কি চিনতে পারছে ইয়া? ঘুরতে হবে।
আর এখানে তখন যেমন বলছিলাম, দেখো এখানে সিন্নি মাখা চলছে, মানে আমার পিসির মেয়ে মাখছে আর কি সিন্নি। তো এখনও লোকজন আসা শুরু হয়নি, মানে আমরা এই কজনই আছি। এরপর আসবে আমার জেঠুরা আসবে, তারপর পিসিদের ফ্ল্যাটেই আরও সবাই ওরা আসবে। তো এখানে তো বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, এখন তো পার্সেল সিস্টেম করে দিয়েছে পিসো, কারণ ফ্ল্যাটের মধ্যে তো জায়গা অল্প থাকে, যার জন্য পার্সেল করে দিয়েছে। আর এখানে দেখো এখন ফল প্রসাদ নিয়ে বসে পড়েছি, ফল প্রসাদ মিষ্টি সব আর কি আমরা খাচ্ছি এখন সবাই মিলে। এরপর দেখো একটা জিনিস, আর ফল প্রসাদ খেয়ে নিয়ে আমরা ভাবছিলাম বাড়ি চলে যাব, কিন্তু তারপর সবাই বলছে যে ছাদে গিয়ে একটু রং খেলা হবে, মানে একটু আবির টাবির খেলা হবে, নাচ হবে, গান হবে, তাই আমাদের কেউ যেতে দিচ্ছে না। সবাই পিসির মেয়েটেরা সবাই বলছে থাক থাক এবার, যার জন্য দেখো এই যে রং টং নিয়ে আমরা ছাদে সবাই মিলে চলে এসেছি। আর এখন দেখো এখানে জোরদার এখন কিন্তু রং মাখামাখি চলছে সব, বিশাল মজাই হচ্ছিল কিন্তু। তো কি বলবো, মানে প্রি হোলি সেলিব্রেশন চলছে এখানে এখন, সবার সাথে রং খেলার কিন্তু মজাটাই আলাদা। তো এখন আমরা ট্রেনে করে বাড়ি ফিরবো এটাই চিন্তা করছি যে ট্রেনের মধ্যে কি হবে, লোকে তো ওরা তাকিয়ে দেখবে হাঁ করে, কিন্তু যাই যাই বলো মানে আনন্দ তো আনন্দ, জানো তো। তাতে ট্রেনে যাব, দেখবে দেখবে তাতে কি হয়েছে, অনেকেই খেলছে রং আজকে। তো এখানে যাই হোক পিসিদের ফ্ল্যাটেই আর কি যারা থাকে তারাও তারাও আর কি সব খেলছে, বুঝতে পেরেছো। আর মাম্মাম তো বিশাল এক্সাইটেড, মানে মাম্মাম রং মানেই তো বোঝো আনন্দ, সবাইকে ছুঁড়ে ছুঁড়ে রং দিচ্ছে, হুম ওর খুবই মজা হচ্ছে। তো কেউ সবাই খুবই ভালোবাসে, ওই জন্য আমি চশমাটা খুলিয়ে নিলাম। কেন বলো তো, ও একটু বেশি করে রংটা মাখার খুব ইচ্ছা, ওই জন্য আমি চশমাটার জন্য অসুবিধা হচ্ছে। দেখো এখনই রং মেখে পুরো ভূত হয়ে গেছি, ওপরে তো নাচানাচি হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, বাট আমাদের বাড়ি যেতে হবে, যার জন্য আমরা নেমে এলাম নিচে। এই দেখো মার অবস্থা, দাঁড়াও এদিকটা আসো তাহলে আলো আছে।
আমি মেখেছি।
এই দেখো মা পুরো ভূত হয়ে গেছে, আর মাম্মামকেও দেখো পুরো ভূত। তো এবার আমরা পিসিদেরকে বলে বেরিয়ে যাব, ট্রেন ধরে যাব তো আবার। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো ট্রেনে করে নেমে ওখান থেকে টোটো ধরে দেখো মাংসের দোকানের এখানে চলে এসেছি। তো এখন চিকেনটা নিয়ে নিচ্ছি। বাবা যদিও কাল বাড়ি থাকবে, বাবা আনতে পারতো, কিন্তু মা বললো আমরা ফিরছি যখন তাহলে নিয়েই রাখি, তাহলে সকাল সকাল রান্নাটা শুরু করতে পারবো, ওই জন্যই আর কি এখান থেকেই নিয়ে নিলাম। খোকন কাকুর থেকে নিই, তবে আজকে আর খোকন কাকুর কাছে যাইনি, কাছাকাছি এখান থেকে নিয়ে নিলাম।
পিসির বাড়ি থেকে এই জাস্ট বাড়ি ঢুকলাম, হ্যাঁ মানে চিকেনটা নিলাম, নিয়ে দেখতেই পেলে, তারপর বাড়ি ঢুকলাম। এখন মা মুখ টুক ধুচ্ছে, আর আমার অবস্থা দেখো বিভৎস হয়ে রয়েছে। এখন মুখ চোখগুলো ধোবো, পরিষ্কার করব। আমার নতুন এটা পরলাম, পুরো তো আবির লেগে গেছে। যাই হোক চলো করে টোরে তারপর পিসি হ্যাঁ পার্সেল পাঠিয়েছে, কি পার্সেল পাঠিয়েছে ফ্রেশ হয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সাথে থাকো। ওখান থেকে দেখো এই পার্সেলগুলো দিয়েছে আমাদের চারজনের চারটে পার্সেল। মা কিছু করছো? একটু এটা
কেন খোলা
ভেতরে দাঁড়াও, আমার হাতে ক্যামেরা তো, একটু দাঁড়াও।
খুলে দেখা যাবে।
এই দেখো এখানে রয়েছে চাটনি, ফার্স্টেই দেখালাম চাটনি। এখানে রয়েছে কি এটা, এটা চিলি পনির, ঠিক আছে।
এটা চিলি পনির।
আর এটা রয়েছে
এটা কি?
কাশ্মীরি আলুর দম মনে হয়।
হ্যাঁ,
আর এখানে রয়েছে পোলাও, ঠিক আছে।
পোলাও।
এই হচ্ছে পার্সেল দিয়েছে, তো এগুলো আমরা খাবো এখন না, পরে রাতে, এটাই আমাদের ডিনার, ঠিক আছে। আর আমার মাকে এখন দেখো, মা তাকাও একবার দূর থেকে, এই দেখো কেন বলো তো মুখের রং, আমারও অবস্থা দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। তো বাড়ি এসে দেখো, এই দেখো এই মুখের হাল, অনেক কষ্টে সব দিয়ে এখনো গলায় টলায় রং আছে, কপালে সব চারিদিকে রং রয়েছে, মানে অনেক কষ্টে মুখে এটা ওটা দিয়ে ডলে নিয়ে তারপর মুখের থেকে খানিকটা রং তুলেছি। রঙের মধ্যে মনে হয় কিছু মেশানো ফেশানো ছিল, যার জন্য এই অবস্থা। আর মার তো মুখের হালাত মানে খুবই খারাপ হয়ে গেছে, অনেক চেষ্টা করেও মার মুখে ওঠেনি। আর মাম্মামের মোটামুটি উঠেছে, মাম্মামেরও রয়েছে। কালকে ভাবলাম একটু বেশ সুন্দর করে আবির টাবির দিয়ে এ করবো, তা মুখের যা হালাত হয়েছে এখন জানি না কতদূর কী করতে পারবো। চলো আর কি, খুব টায়ার্ড লাগছে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারলে বাঁচি। হুম, পরে তাহলে কথা হবে, সাথে থাকো। এখানে দেখো পোলাও, আলুর দম, পনির নিয়ে আমি বসে পড়েছি, রাতের ডিনার আমি এখন খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো মাম্মামকে, মাম্মাম একটুখানি পোলাও খেয়েছে, এখন দেখো চাটনি খাচ্ছে বসে বসে। তা আমি আমারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মাও একটু পরে খেয়ে নেবে, ঠিক আছে। তো বাবা এই জাস্ট বাড়ি ঢুকলো, তাহলে চলো পরে আবার কথা বলবো, আগে ডিনারটা কমপ্লিট করি। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত বাজে নটা চল্লিশ, আর আমি অল্প একটুখানি পোলাও, পনির, আলুর দম দিয়ে খেয়ে নিয়েছি, পুরোটা খেতে পারিনি, রয়েছে। আর মা তো কিছুই খায়নি, মা ওই ফল প্রসাদ খেয়ে এসেছিলো, সিন্নি, ওগুলো খেয়েই মার আর কি পেট পুরো ভরে গেছে। মা বিছানায় দেখো শুয়েও পড়েছে ওই যে। আর মাম্মামও বিছানায় উঠে গেছে, মাম্মামও সেই অল্প করে একটুখানি পোলাও খেয়েছে, একদম এই কটা। আর এখন মাম্মামকে অল্প করে একটু বাটার দিয়ে এক এক গাল মতো ভাত, মানে হাঁড়িতে ছিল একদম অল্প, ওইটুকুই ওকে খাইয়ে দিয়েছি। আর আর কিছু ওকে দিইনি, ওটাই খেয়ে ও বাচ্চা তো, ওর পক্ষে ওটাই ঠিক আছে।
আর আমি তো পোলাওটা নিয়েছিলাম তোমাদের দেখাবো বলে ঢেলে পুরো ফয়েলটা ঢেলে নিয়েছি, আর তারপর তো খেতে পাইনি, এখন রয়েছে রান্নাঘরে। মা বললো ঢাকা দেওয়া থাক, মাঝরাতে যদি খিদে পায় উঠে তাহলে খাবে, ঠিক আছে। তো চলো ঘুমিয়ে পড়ি এবার, তাড়াতাড়ি সব হয়ে গেছে। আর বাবা এখন বসে খবর দেখছে, বাবা তো এত তাড়াতাড়ি খায় না, বাবারটা ওই ঘরে রয়েছে, বাবা ওটা খেয়ে নিজে শুয়ে পড়বে। তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাত মানে রাত পোহালেই কালকে হচ্ছে দোল দোল পূর্ণিমা, কালকে দোলযাত্রা। তো খুব রং খেলো, আনন্দ করো, মজা করো সবাই, আমরাও খেলবো। আজকে থেকেই দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে অলরেডি, মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছে। তো কালকে তো আবার করব। তো চলো তাহলে কালকের ব্লগটা আসবে, তখন দেখবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। মাম্মাম ভালোবাসা দিয়ে দিক,
ফ্রেন্ডস, তোমাদের ও হ্যাঁ, তোমাদের আমি দোলের জন্য একটা আগাম শুভেচ্ছা দেবো। হ্যাঁ, তোমরা ভালো করে দোল খেও। হ্যাঁ হ্যাঁ, দোল খেলে খেলে খেলে।
দোল খেও। হ্যাঁ তাহলে বলো,
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। গুড নাইট, লাভ you থেকে, গুড নাইট, লাভ you থেকে।
চলো তাহলে আজকের মতো টাটা।